র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি, সেনা, নৌ, বিমান সব তাদের। এরপর সোনার ছেলেদেরকে অস্ত্র দিয়ে, হেলমেট দিয়া, মেয়ে দিয়ে তো সাজাই রাখছি, সব তাদের। ব্যবসা বাণিজ্য একচ্ছত্র তাদের হাতে। শেষবারে বলেছিল আমাকে দশটা মিনিট সময় দাও আকার, বলছে এক মিনিটও সময় পাবেন না, দৌড়। কি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো ইনশাআল্লাহ, দরকার নেই। যদি ওর মৌলবাদী মনে করে এই জন্য ইনশাআল্লাহ কয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এর আগে এক স্বৈর শাসকের পতন আমি করাই দিছিলাম, কিছু স্মৃতি কিছু কথা তোমরা জেনে নাও হে দুনিয়ার বান্দা বান্দিরা। ওরা যখন বিদায় হইছিল সেই দিন কি হইছে জানো? কাম তারাকু মিন জান্নাতি ওয়া উয়ুন, যাওয়ার সময় তারা তাদের ঝর্ণা ধারার পানিগুলো তখনও উপচে পড়ছিল বিভিন্ন রং এবং ঢং করে। শুধু তাই নয়, বাগ বাগিচা তারা বানাইয়া রাখছিল, কারণ অনেক দিন তারা ক্ষমতায় থাকবে এই জন্য বাগান বানাইছিল। টমেটো গাছ, বেগুন গাছ, মরিচ, দেশি বিদেশি, তারপরে আলু চাষ, সিম চাষ, এরপরে লেকের মধ্যে মাছ, তারপরে এই এই রকম কত কিছু, তাই না? এই এটা এটা ফেরাউনের কথা আল্লাহ কইছে, আপনার অন্য কিছু মনে করেন না। এটা কামতারা কুমিন জান্নাতি ওয়া উয়ুন, আল্লাহ বলছেন ফেরাউন যেদিন ডুববে, ও তো বোঝে নাই যে এইটা তার ডুব হবে, ও তো মনে করছে শত্রুদেরকে গুলি করিয়া মারিয়া সব শেষ করিয়া আসতেছি, ঠিক না? ও গেছে কি মরতে না মারতে, কিন্তু নিজেই কট হইয়া গেছে। সুবহানাল্লাহ কয় না। ওয়া মাকামিন কারীম, শুধু তাই নয়, ফসল ও জমকালো প্রাসাদ তারা সাজাইছিল। কি সুন্দর ঝাড়বাতি, মোটা কার্পেট, দামি দামি ফার্নিচার, ক্রকারিজ এবং কত রকমের সাজসজ্জা দিয়া তারা ঘর এবং তাদের বাসভবন সাজাইছিল। ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন, আরো কত না জানা কিংবা জানা অনেক নিয়ামত তাদের ঘরে সাজাইছিল। তার মধ্যে দেখেন কত বড় বড় নদীর পাঙ্গাস তেলালা,
ঠিক,
পদ্মার ইলিশ, দেশি মুরগি সাইজ করিয়া কাইটে রাখছে, আরো কত খাওন দাওন।
ঠিক,
ফাকিহিন ফিহা ফাকিহিন, এবং মনোরঞ্জন করার জন্য তারা বিভিন্ন রকমের নারী পুরুষ, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, এমনকি মনোরঞ্জনের জন্য মাদক দ্রব্যগুলো তারা থরে থরে সাজাইয়া রাখছিল।
পাওয়া গেছে কিনা? এটা ফেরাউনের ঘরে পাওয়া গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওই ঘটনার পরে যখন চিরতরে বিদায় করে দিলাম ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে, যেই দিন তারা পৃথিবী থেকে বিদায় হলো, দুই লক্ষাধিক সৈন্য এবং ফেরাউন, দুই লাখের উপরে সৈন্য, সাথে কে? ফেরাউনের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরার খবর যখন ছড়াইয়া পড়লো, লোহিত সাগরের তলদেশ থেকে সব মরা লাশগুলো ভাইসা উঠতেছে, একটাও বেঁচে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম দুনিয়ায় কি পরিবেশ হয়েছিল শোনো। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। আল্লাহু আকবার, কি কথা! আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবী শুধু নয়, নেককার মানুষ যেদিন মারা যায় আসমানের ফেরেশতারাও আফসোস করে, আসমানও কান্না করে, আর দুনিয়ার মানুষও কান্না করে নেককার যেদিন ইন্তেকাল হয়। কিন্তু ফেরাউন যেদিন মরল সেই দিন তামাম পৃথিবীতে একটা মানুষও কান্না করার মতো ছিল না, আসমানেও নয় জমিনেও না। ফেরাউন যেদিন মরল সেদিন সবচেয়ে বেশি যে কাঁদবে তার নাম তো তার স্ত্রী, ঠিক না? স্বামী মারা গেছে, স্ত্রীর নাম কি? কি আসিয়া কানছে, কান্নার করার কথা। আসিয়া তো আগেই শহীদ হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। তাকে আল্লাহ আগেই জান্নাতে নিয়ে এনেছে। এমন কি গোটা মিশরে দুই লক্ষ সৈন্য, তাদের দুই লক্ষ মা আছে, দুই লক্ষ বাবা আছে, আছে না নাই? দুই লক্ষ সৈন্যের কমপক্ষে এক লক্ষ দেড় লক্ষ স্ত্রী তো আছে, কমপক্ষে এক লক্ষ তো বিবাহিত, তাদের বাচ্চারা আছে না, তারাও কান্না করে নাই। কেন কান্দে নাই জানেন? তার কারণ হচ্ছে এই যে ফেরাউনের অত্যাচার এমন ছিল বিরোধী দলের উপরে যে ওই যে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাকা দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালাদেরকে পিটাইয়া পিটাই যে অত্যাচার, যেই শক্ত হৃদয় হয়ে গেছে, কোনো সম্মান বোধ তাদের ছিল না বিধায় ঘরে যাইয়া বাবা মাকেও ওই পুলিশেরা, ওই ফেরাউনের সৈন্যবাহিনীরা ওই রকমই ধমক দিত রাস্তায়, যেমন বিরোধী দল ইমানদারদের উপরে ধমকাইত। মানে এটা একটা চরিত্র ওই রকমই হয়ে গেছে। বিরোধী দল এবং বিভিন্ন মতের ছেলেদেরকে, ইয়াংদেরকে পিটাইতে পিটাইতে এমন অভ্যাস হয়ে গেছে, ঘরের মধ্যে গিয়ে নিজের বাচ্চা ছেলে মেয়েদেরকে ওই রকমই পিটায়। অন্য দলের নারীদেরকে পিটানোর অভ্যাস করতে করতে নিজের বউরও ওই সমানে পিটায়। এই জন্য বাচ্চাগুলো বলছে, আল্লাহ তুমি আমার বাবারে লইয়া যাও, এটা দরকার নেই। বাবারা কইছে, আল্লাহ তাআলা এই বাচ্চা তুমি নিয়ে যাও, আমার এই আমার এই ছেলে দরকার নাই, ওই ফেরাউনের বাচ্চা হয়ে গেছে। সন্তানগুলো, স্ত্রী বলছে, আল্লাহ স্বামী লইয়ে যাও, বিধবা থাকবো, কিন্তু এত নষ্ট স্বামী আমার দরকার নেই। খবর নিয়ে দিয়ে নিয়ে দেখেন প্রত্যেকটা পুলিশের ফ্যামিলি অ্যাফেয়ার্স খুবই খারাপ। তার কারণ বিগত অত্যাচার করাতে করাতেই এই পুলিশগুলো ভারসাম্যহীন হয়ে গেছিল।
আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দেন। এবার শোনেন, আমি যে কথা বলছিলাম, কেউ কান্দে নাই। আমি ভাবছিলাম কি বুইনে রাত ধরে বুইনে মনে হয় একটু কানবে, হুম হুম, তাও কান্দে নেই। ভাবলাম যে মেয়েটাই মনে হয় কানবে, কমপক্ষে মায়ের এমন পরাজয়। উম্মা, ছবির মধ্যে দেখলাম তাও কান্দে নেই। ভাবলাম যাক, একটা ছেলে আল্লাহ দেশে যেহেতু থাকে বিদেশে, বিয়ে করছে বিধর্মী করুক গা, কমপক্ষে মায়ের দুর্দিনে ছেলেটা মনে হয় কাঁদবে। হুম হুম। আপনাদের এলাকায় যে ওমরা সোমরা ছিল নেতা, তারা কেউ কাঁদছে? তার কারণ স্বৈর শাসক যেদিন মরে বা বিদায় হয় সেই দিন কেউ কান্না করে না, কারণ ওদের জন্য কারোই আফসুস হয় না। এই আফসুস আল্লাহর পক্ষ থেকে বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার। আর আল্লামা সাঈদী যুগের শ্রেষ্ঠ এক মুফাসসিরে কোরআন, তেরোটা বছর জেলের প্রকোষ্ঠে যখন তাকে ফাঁসির হুকুম দিল, আপনাদের এই পাবনা সহ গোটা বাংলাদেশ জ্বলে উঠল। একসাথে দুইশো তেপ্পান্ন জন মানুষকে ওরা হত্যা করেছে রাজপথে। শুধু তাই, তেরো বছর পরে জেল থেকে চিকিৎসার নাম করে হাসপাতালে নিল। তার ছেলেদেরকে দেখতে দিল না, স্ত্রীকে দেখতে দিল না, দলের নেতৃবৃন্দকে পর্যন্ত হাসপাতালে দেখার সুযোগ দিল না, এমনকি ওকিলরাও তার পক্ষের কেউকে দেখতে দেখা করার সুযোগ দিল না। বলল সে অসুস্থ। আরে গাজীপুর কাশিমপুর থেকে যখন নিয়ে যাওয়া হলো, তিনি যে পিজি হাসপাতালের সামনে নেমেছেন গাড়ি থেকে, তখন তার যে সুন্দর চেহারা, যেই মিষ্টি মায়া ভরা হাসি, তা দেখলেই কোনো পাগলেও বিশ্বাস করবে এই লোকটা অসুস্থ। হত্যা করা হয়েছে বিষ প্রক্রিয়ার মাধ্যমে। শুনুন, তার শরীরে পয়জন ঢুকাইয়া চার ঘন্টা পর যখন তাকে মারা হলো, তারপরে বলল সে মারা গেছে। ঢাকাতে একটা জানাজা পর্যন্ত পড়তে দেয়নি। এরপরেও নিয়ে যাওয়া হলো পিরোজপুরে। কারো হাঁটু কারো কোমর সমান কাদা পানি, বৃষ্টি, তার মধ্যে মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। চোখের পানি আর বৃষ্টি সমান তালে ঝরছে সেদিন, ঠিক না? শুধু তাই না, তামাম দুনিয়ায় বাংলাদেশ সহ প্রায় এক লাখের অধিক শুধু গায়েবানা জানাজা হয়েছে এই মানুষটার জন্য। এমনকি গায়েবানা জানাটা পর্যন্ত পড়তে দেয় নাই। যে ইমাম জানাজা পড়িয়েছে তাকে অ্যারেস্ট করেছে, যে মুসল্লিরা জানাজা পড়তে গেছে তাদেরকেও গ্রেপ্তার করেছে। এরপরেও জানাজা ঠেকাতে পারে নাই। আপনাদের এই পাবনার কৃতি সন্তান, বিশ্ব ইসলামী আন্দোলনের অগ্রপথিক, অনুসরণীয় এক নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জামাত শহীদ মতিউর রহমান নিজামী নব্বর আল্লাহু মারকাদাহু ওয়া আলাল জান্নাতা মাসওয়াহু, আল্লাহ তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দিন। আমার ভাইয়েরা, তার জানাজাও পড়তে দিতে চায় নাই তারা, তার জন্য গোটা দুনিয়াবাসী কেঁদেছে। তাহলে বলুন তো দেখি, কান্না কি জোর করা এই করান যাইব? আন্দাজি এই মানুষ ওদের জন্য কান্দে না, এই জন্য আঠারো বছর পিটাইয়ে পিটাইয়া মানুষের কান্দাইছে। এরপর কইছে কাঁদো বাঙালি কাঁদো। আহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, কান্না তো করে নাই মানুষরা, ওই দিন কি করে শোনো, ফাকুতি আদাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জালেম যেদিন মরে যায়, জালেম যেই দিন পতন হয়, সেই দিন কেউ কান্না করে না, বরং পতনের খবর শুনে সবাই বলে আলহামদুলিল্লাহি রাব্বিল। আপনারা কি পড়ছিলেন এই চার পাঁচ জনে? বাকিরা কি? আপনারা কান্না গ্রুপের সদস্য না আলহামদু গ্রুপের সদস্য? যারা আলহামদু গ্রুপের সদস্য তারা একটু দুইটা হাত উঁচু করেন তো দেখে দেখি। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আমার বন্ধুগণ, রাত অনেক হয়ে গেছে, বেশি রাত হলে আমার কণ্ঠ আস্তে আস্তে ভেঙে আসে। আমি শুধু আজকে ছোট্ট করে কিছু কথা বলি, আমার সাথে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। কার আশ্রয়? আমাদের আশ্রয়দাতাকে? America, London, France, China, Bharat. আমাদের আশ্রয়দাতা একমাত্র কে? আল্লাহ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তাহলে আল্লাহ তাআলা নবীকে বলেন ইনশাআল্লাহ বলবার, ইনশাআল্লাহ বলার পরপর আয়াত নাজিল শুরু হয়ে গেছে। একসাথে আল্লাহ তাআলা একশো দশটা আয়াত নাজিল করলেন। সেই আয়াতের মধ্যে, এই একশো দশ আয়াতের মধ্যে সব জবাব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রুকু আছে বারোটা, সূরা কাহাফ কোরআনের আঠারো নম্বর সূরা পনেরো নম্বর পাড়ায়। আসুন, আল্লাহ তাআলা বলছেন, নবী তোমাকে জিজ্ঞেস করছে অনেক, তার মধ্যে একটা জিজ্ঞেস ছিল কি, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। আল্লাহু আকবার।
নবী, তোমার কাছে কি ওরা জুলকারনাইন বাদশা প্রসঙ্গে জিজ্ঞেস করছে? তাহলে তুমি বলে দাও, আমি এখনই তোমাদের সবাইকে জুলকারনাইন সম্বন্ধে মেসেজ ওপেন করতেছি। সুবহানাল্লাহ। ইন্না মাক্কান্না লাহু ফিল আরদ, তামাম দুনিয়ার বুকে আমি আল্লাহ রব্বুল আলামিন রাজত্ব করার মতো যোগ্যতা তাকে দান করেছিলাম। সুবহানাল্লাহ। কাকে? কথা বলেন না, কাকে? জুলকারনাইনকে। ফাআতবাআ সাবাবা, আর তামাম দুনিয়ার মানুষ এবং প্রাণীকুল, পরিবেশ, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব কিছু তার হেল্পার হিসাবে, সহযোগী হিসাবে কাজ করেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন তার রাজ্য পরিচালনায় সহযোগী ছিলাম। সাহায্যকারী কে? আল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই জুলকারনাইন সমস্ত যখন ইয়াজুজ মাজুজ আসলো, এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, সুম্মা আতবাআ সাবাবা হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমান লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জুলকারনাইন বাদশা তামাম পৃথিবীর চতুর্দিকে শেষ প্রান্ত পর্যন্ত ভ্রমণ করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, শোনো, একটা পর্যায়ে এমন হলো, তিনি যখন চলে গেলেন পৃথিবীর একেবারে একেবারে যেই সীমানা, যেইটা ছিল পূর্ব সীমানা, যেখান থেকে সূর্য উদিত হয়, ওই জায়গায় যাওয়ার পরে ওয়াজাদা মিন দুনিহিমা কওমান লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা, তখন জাতির লোকেরা চলে আসলো তার কাছে। লোকেরা এসে জুলকারনাইন বাদশাকে তাদের মনের কথা, কষ্টের কথা বলা শুরু করে দিল। সুবহানাল্লাহ। বাদশাকে কাছে পেয়ে তাদের কষ্টের কথা বলা শুরু করলো। লা ইয়াফকাহুনা কাওলা, কিন্তু তাদের কথা জুলকারনাইন বাদশা বুঝতে পারছিল না। তার কারণ এক এক দেশে এক এক রাষ্ট্রে এক এক ভাষায়, কিন্তু জুলকারনাইন তামাম দুনিয়ার বাদশা হইলে হবে কি, ওই এলাকার ভাষা তিনি জানেন না, রাষ্ট্র তার প্যাটার্নে চলে। কিন্তু মোতারজেম ছিল ট্রান্সলেট করার জন্য যেই লোক, তার নাম ছিল জুলকারনাইনের সাথী ছিলেন, তার নাম ছিল লোকমান হেকিম। নাম কি? লোকমান হেকিমের পৃথিবীর সমস্ত ভাষা তিনি বুঝতেন। লোকমান হেকিম সব কিছু ভাষা ট্রান্সলেট করে দিচ্ছেন। এমন সময় যে কথাগুলো তারা বলল সেই কথা আল্লাহ কোরআনে কোট করে বলছেন, ক্বালু ইয়া যাল কারনাইন ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদি ফাহাল নাজআলু লাকা খরজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। আপনারা দেখবেন বিদেশ থেকে যখন চায়নার কোনো লোক আসে, তখন আমাদের প্রধান উপদেষ্টার কাছে যদি চায়নার লোক, উনি ইংলিশ বোঝেন, চায়না তো বোঝে না, তাই না? চীনা ভাষা বোঝেন না, তখন কি করবেন? তখন দেখা যায় দোভাষী লাগে, চীনা ভাষা বোঝে। এইরকমই অবস্থা আর কি। অ্যারাবিয়ান কেউ আসলে তাও বুঝবেন না, ইংলিশটা ভালো বোঝেন, আরবিটা তো বোঝেন। ঠিক এরকমই যখন ট্রান্সলেট করে বোঝানো হলো, ইন্না ইয়াজুজা ওয়া মাআজুজা ইউফসিদুনা ফিল আরদ, যে এই যে আমাদের পাশেই আছে ইয়াজুজ এবং মাজুজ। ইয়াজুজ মাজুজ কি? কান্না উজুহাহুমুল মিজানুল মুতরাকা। নবীজি বলেছেন ওদের নাকটা হইল ভেটা, কপালটা ছোট, আর চোখ দুইটা ছোট ছোট। এইরকম হইল ইয়াজুজ মাজুজের গোষ্ঠী। এরা সীমান্ত দিয়ে ঢুকে আমাদের ধানগুলো কেটে নিয়ে যায়, আমাদের ফসলগুলো চুরি করে নিয়ে যায়, আমাদের ডাল, মরিচ, পেঁয়াজ, রসুন যা আছে এগুলো নিয়ে যায়, আমাদের নারিকেল গুঁড়ো চুরি করে, আমাদের পুকুরের মাছ চুরি করে নিয়ে যায়, মাঝে মধ্যে আমাদের নারীদের ইজ্জত পর্যন্ত নষ্ট করে। বাংলাদেশের ইয়াজুজ মাজুজ একটা রাষ্ট্র আছে বাংলাদেশের জন্য, সেই রাষ্ট্রের নাম কি দেখছেন? জিজ্ঞেস করতেছে, ফাহাল নাজআল লাকা খরাজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা।
ও বাদশাহ, আমাদের জন্য এমন একটা নিরাপদ এমন একটা নিরাপদ বেষ্টনী তৈরি করে দেন, ওয়াল তৈরি করে দেন, যা ডিঙ্গাইয়া কোনোদিন আমাদের ভূখণ্ডে এসে আমাদের সম্পদ, আমাদের নারীদের ইজ্জত, আমাদের ছেলেদের উপর অত্যাচার মানুষগুলোর উপরে পীড়ন করতে পারবেন, এমন একটা নিরাপদ একটা বেষ্টনী আমাদের জন্য তৈরি করে দেন। সুবহানাল্লাহ। বাংলাদেশের সামর্থ্য যদি হয়, ওরা কাঁটাতারের বেড়া দেশে, আমরা ওয়াল করে দেব। প্রয়োজনে বাংলাদেশের মানুষ দুই বেলা খাবে আর এক বেলা উপবাস থাকবে, ঠিক না বলেন? আর সহ্য হয় না এইসব বক্কর চক্কর। জুলকারনাইন ডাক দিয়ে বললেন, ঠিক আছে, তোমাদের দাবি পূরণ করা হবে। এই জন্য তিনি একটা প্রাচীর বানালেন। প্রাচীরের উচ্চতা ছিল তিনশো হাত। কত? মানে দেড়শো গজ। তিনশো হাত উঁচা আর একশো হাত প্রশস্ত। একশো হাত মোটা, একশো হাত প্রশস্ত, পঞ্চাশ গজ, তিনশো হাত।